যে কোনো ফসল চাষ করার ক্ষেত্রে দুটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে। প্রথম, চাহিদা বেশি থাকতে হবে। দ্বিতীয়, বাজারে ভালো দাম থাকতে হবে। ফেব্রুয়ারি মাস শীতকালীন ফসল তোলার শেষ সময় এবং গ্রীষ্মকালীন ফসলের প্রস্তুতির সময়। আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজ আমরা আলোচনা করব ফেব্রুয়ারি মাসে কোন কোন ফসল চাষ করলে অধিক লাভবান হওয়া যায়। এক্ষেত্রে প্রথমেই আসে তরমুজ। তরমুজের চাহিদা গ্রীষ্মে বেশি থাকে। যদি ফেব্রুয়ারি মাসে চারা লাগাতে পারেন তাহলে মার্চ এপ্রিল মাসে ভালো লাভ পাওয়া সম্ভব। লাউ। লাউ দ্রুত বৃদ্ধি পায় এবং বাজারে সবসময় দারুণ চাহিদা থাকে। এরপরে রয়েছে শসা। গ্রীষ্মকালে শসার চাহিদা ব্যাপক থাকে। আপনারা ফেব্রুয়ারিতে শসা চাষ করতে পারেন, যা মার্চ ও এপ্রিল মাসে বাজারে চাহিদার কারণে ভালো লাভ পেতে পারেন। এছাড়াও রয়েছে করলা, ঝিঙা, কুমড়া, ঢেঁড়স। এগুলো কম খরচে সহজে চাষ করা যায়, সবসময় প্রায় ভালো মানের বাজার মূল্য পাওয়া যায়। এরপর রয়েছে সবচেয়ে চাহিদা সম্পন্ন মরিচ। মরিচের দাম সারা বছর বেশি থাকে। ফেব্রুয়ারিতে এর চাষ করলে খুবই ভালো ফলাফল পাওয়া যায় এবং ভালোভাবে লাভবান হওয়া যায়। এরপরে রয়েছে বরবটি। খুবই জনপ্রিয় একটি ফসল হলো বরবটি এবং এটি খুবই লাভবান, দাম সবসময় পাওয়া যায়। বাজারে বরবটির এতই চাহিদা থাকে যে খুব অল্প সময়ের মধ্যে বেশিরভাগ বরবটি বিক্রি হয়ে যায়। তাছাড়া আপনারা ঘরের চাহিদা মেটানোর জন্য লাল শাক, পুঁই শাক চাষ করতে পারেন এবং বাণিজ্যিকভাবে ধনিয়া চাষ করতে পারেন। অনেক কৃষক ঘরের বীজ রেখে দেয়, ফলে দেখা যায় সেই বীজ থেকে তেমন ভালো ফলন হয় না। অনেক সময় দেখা যায় দেশি বীজের গাছ বাড়তেই থাকে, তবে ফুল বা ফলের কোনো চিহ্নই দেখা যায় না। তাই বীজ নির্বাচন করার সময় হাইব্রিড বীজ নির্বাচন করতে পারেন, এতে অল্প সময়ে ভালো লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও এই মাসে বেগুন চাষ করতে পারেন, বেগুনের চাহিদাও ব্যাপক থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ফসল নির্বাচনের ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখবেন। তা হলো, বাজারের চাহিদা বুঝে ফসল নির্বাচন করবেন, সঠিক সময়ে সেচ ও সার প্রয়োগ করবেন, সময় মতো কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, ধরেন আপনার এলাকায় বেশিরভাগই শসা চাষ করেছে, আপনিও শসা চাষ করতে আগ্রহ হয়েছেন। ব্যাপক শসা উৎপাদনের ফলে দেখবেন শসার বাজার চাহিদা কমে যেতে থাকবে। এর ফলে আপনারা শসার পরিবর্তে বেগুন বা তরমুজ ইত্যাদি চাষ করতে পারেন। এটা সঠিক বাজার মূল্য আপনারা পাবেন। এভাবে পরিকল্পনা মাফিক চাষ করলে ভালোভাবে লাভবান হতে পারবেন এবং কৃষিতে পরিকল্পনা মাফিক চাষ করলে লাভবান হওয়া সম্ভব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে খুবই শীঘ্রই নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।